চলতেছে আমের মৌসুম, এখন গাছে গাছে আমের ছড়াছড়ি, যেদিকে চোখ যায় শুধু গাছ ভরা আম দেখিতে। যাই হোক, এখন কাঁচা আমের সিজন, আর এই সিজনটা কাঁচা আম আমি মেয়ে মানুষ হয়ে খাবো না তা কেমন করে হয়? আর আমার ভাগিনাও 2-3 দিন ধরে বলতেছে, আন্টি আম্মু কাঁচা আম বাটে খাবো, কাঁচা আম বাটে খাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তবে প্রচণ্ড গরম, চারপাশে তাপপ্রবাহ চলতেছে আর কি। দিনাজপুরে যারা আছেন জানেন, আর যারা আমার ভিডিও দেখেন আমার বন্ধুগুলা, তারা তো জানবেনই আর কি কীরকম করে তাপপ্রবাহ বা এই গরমের সিজনটা চলতেছে। তো যদিও গরম, গ্রামের কিন্তু পরিবেশটা একটু খোলামেলায় হয়, বাতাস পাওয়া যায়। যাই হোক, কারেন্ট না থাকলেও কোনো অসুবিধা তেমন একটা হয় না। গরমের সময় তো গরম হবে, তবে গ্রামের একটা স্বস্তি কি, বাইরে একটু বসে থাকলে হয়তো শরীরটা ঠান্ডা হয়ে যায়, একটা কোথা থেকে জানি আল্লাহর রহমত হয়তো একটা বাতাস থেকেই থাকে। তো এই গরমের সিজনে বা এই আমের মৌসুমে কাঁচা আমের সময় কাঁচা আম খাবো না, এটা তো হতেই পারে না। তো আজকে আমি নিয়ে বসছি এই কাঁচা আম। এর কাঁচা আম কে কীভাবে খায় আমি জানি না, অনেকভাবে খাওয়া যায়, গ্রেটার দিয়ে গ্রেট করে খাওয়া যায়, আবার কুচি কুচি করে ফালি করে খাওয়া যায়, আবার এরকম বাটে খাওয়া যায়। তো আমার কাছে এরকম বাটে ভালো লাগে, আর আমার ভাগিনা এইভাবে করে খাওয়ার খুব পছন্দ করে। সবসময় আমরা যখন এই কাঁচা আমের এই সিজনটা আসে খাই, যেহেতু আমার একটা মাত্র ভাগিনা আর খালার কাছে আবদার করছে, সেই আবদার তো পূরণ করতেই হবে। যেহেতু আমের সিজনের আম, আমিও কিন্তু এই সিজনে ফার্স্ট টাইম আজকে এরকম কাঁচা আম খাচ্ছি, আর আমার ভাগিনাও বসছে, ও কিন্তু খাবে। এটা গ্রামের মধ্যে আমি আমাদের মানে বাড়ির দরজার মধ্যে এটা নিয়ে বসছি আর কি, শিলপাটা হচ্ছে মরিচ আর আম। একটু পরে দেখতে দেখতে হয়তো এই ওয়ে চলে আসবে। গ্রামের একটা এই নিয়ম, কাউকে ডাকাই নিয়ে এসে কোনো খাবার জিনিসের বলার কথা হয় না কে কী খাচ্ছেন। কোনো একটা টক জাতীয় জিনিস হলে এটা আম খাই, লিচু খাই, জলপাই খাই, যাই খাই আর কি, যে কোনো সিজনে এরকম যদি বসি তো ওইরকম কিন্তু এমএ চলে আসে আমাদের জন্য। এটা মানে গ্রামের সব থেকে আনন্দের বিষয় হচ্ছে এটা, কাউকে কেউ ডাকাই নিয়ে এসে খাওয়াইতে হয় না, এখানে কোনো আলাদাভাবে দাওয়াত করে খাওয়াইতে হয় না। এই সিজনে যদি আমরা এই যে টক জাতীয় কোনো কিছু বানাই, তাহলে এটা এমনি এমনি সবাই এসে বসে পড়বে খাবে। তো আমরা খালা ভাগিনা কিন্তু খাচ্ছি। তো আমার বন্ধুগণ, কে কে এই সিজনে আম মাখা এভাবে করে খাইছেন, কি কীভাবে করে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তো অন্তত একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট দিয়ে জানাবেন যে কী টাইপের ভিডিও আপনাদের পছন্দ লাগে। আপনারা যদি কমেন্ট না করেন আমি কীভাবে বুঝবো কী টাইপের ভিডিও চাচ্ছেন। আর আমার বন্ধুগণ, এরকম আম বাটা আর আম মাখা খাওয়া দেখে যদি কারো মুখে জল এসে যায় তাহলে কিন্তু সে দায়ভার আমার নয়, কারণ মেয়ে মানুষ মানে এখানে দেখলে একটু জিভে জল চলে আসে যে কোনো খাবারে, টক জাতীয় খাবারে দেখলে। তো কেউ কিছু মনে করবে না। আর এই হচ্ছে আমার একমাত্র ভাগিনা, সে আমার কাছে সব কিছু আবদার করে। আর একটু আগে বললাম না কেউ না কেউ আসবে, যে চলে আসছে। আমার একটা আপু আসছে, আমার একটা মামাতো ভাইয়ের বউ চলে আসছে, আরও যে কে আসবে কে জানে, মানে এরকম চলতে থাকে। তো যাই হোক, অনেক আনন্দ করে সবাই মিলে খাইলাম। এই গ্রামের পরিবেশ এরকম আহামরি অনেক কিছু দিয়ে মেখে খাইতে হবে এমন কিছু না, যেমন আছে তেমন দিয়ে খাইয়াটাই সবাই তৃপ্তি পায়। আর আমরা কিন্তু এভাবে করে টোরে খাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।